আজকে দেখুন Jiva কোম্পানির ইলেকট্রিক স্কুটারের গোডাউনে এসেছি। এটা মা অম্বিকা ইভিকেল ওয়ার্ল্ডের গোডাউন, এটা ওয়েস্ট বেঙ্গল খাতড়াতে। তো ইনি হচ্ছে সিএনএম, Jiva কোম্পানির সিএনএম। অনেক মডেল আছে Jiva কোম্পানির, বিভিন্ন মডেল আছে, তিস্তা আছে, আর্ম আছে, ফিউশন মডেল আছে, ফিউশন প্লাস আছে, ফিউশন ম্যাক্স আছে, প্রচুর মডেল আছে। এক একটা করে আপনাদেরকে আলাদা ভিডিওতে দেখাবো। আজকে যে দেখছেন পিছনে যতগুলো গাড়ি আছে সবগুলো হচ্ছে Jiva কোম্পানির ইলেকট্রিক স্কুটার। আপনারা যদি এই ইলেকট্রিক স্কুটারগুলো নিতে চান বা ব্যবসা করতে চান তাহলে আপনারা এই নিচে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন technical bangla mk। আজকে আপনাদেরকে Jiva কোম্পানির গোডাউনটা দেখাবো। এটা হচ্ছে মা অম্বিকা ইভিকেল ওয়ার্ল্ডের গোডাউন। প্রচুর ইলেকট্রিক স্কুটার রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন 10 থেকে 15টা মডেলের ইলেকট্রিক স্কুটার রাখা আছে, আর এক একটা মডেলের অনেকগুলো কালার রাখা আছে। আপনারা যারা ইলেকট্রিক স্কুটার ব্যবসা করতে চান, কম পয়সায় কম পুঁজিতে ইলেকট্রিক স্কুটার ব্যবসা করতে চান, তাহলে আপনারা মা অম্বিকা ইভিকেল ওয়ার্ল্ডে যোগাযোগ করতে পারেন। এটা ওয়েস্ট বেঙ্গল খাতড়াতে। ফোন নাম্বারটা আমার এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ব্যবসা করতে পারেন। আর এই যে ইলেকট্রিক স্কুটারগুলো দেখছেন, এই সব ইলেকট্রিক স্কুটারেরই এক একটা করে রিভিউ, কি কি বৈশিষ্ট্য আছে, কত দাম, ইলেকট্রিক স্কুটারগুলোর মধ্যে কি সুবিধা আছে, সব দেখাবো আলাদা আলাদা করে। তো আপনারা এটা গোডাউন ওনারা দেখতে পাচ্ছেন, এক একটা মডেলের অনেকগুলো করে কালার আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাদা গাড়ি রাখা আছে।
এই ইলেকট্রিক স্কুটারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে। যারা ব্যবসা করতে ইচ্ছুক বা খুচরো নিতে চান তাহলে মা অম্বিকা ইভিকেল ওয়ার্ল্ডে যোগাযোগ করতে পারেন। ইলেকট্রিক স্কুটার শুনুন, এখন যে যাই বলুক ইলেকট্রিক স্কুটারের আগামী দিনে ভবিষ্যৎ, মানে ইলেকট্রিক স্কুটার আগামী দিনে ভবিষ্যৎ। ইলেকট্রিক স্কুটার সবাইকেই নিতে হবে, এখন না হলেও পরে নিতে হবে। এই ইলেকট্রিক স্কুটারগুলো আগামী দিনে ব্যবসার জন্যে ভালো একটা ব্যবসা করার পদ্ধতি। তো আপনারা ইলেকট্রিক স্কুটারের যারা ব্যবসা করতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর প্রচুর মডেল আছে, আপনাদেরকে দেখালাম, সব মডেলগুলা এক একটা করে এখন দেখানো সম্ভব হচ্ছে না, এক একটা করে আলাদা করে মডেল আপনাদেরকে এক একটা ভিডিও করে দেখাবো। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।